বিগত 2 সপ্তাহ ভিডিও না দিতে পারার কারণে আপনাদের কাছ থেকে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর 2 সপ্তাহ পর আমার ছাদ বাগানটি কেমন আছে সেটাই দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ ভালোবাসা। তো দেখুন বন্ধুরা, 2 সপ্তাহ আমি বাড়িতে ছিলাম না, পুজোর ছুটিতে একটু গিয়েছিলাম বেড়াতে। তো গাছগুলো কিন্তু আমার খুব সুন্দর রয়েছে। যেহেতু প্রায় দিনই বৃষ্টি হচ্ছে তাই ছাদ বাগানের কোনো রকম ক্ষতি হয়নি। দেখতে পেলেন আমার রঙ্গন ফুল গাছটি খুব সুন্দর রয়েছে এবং ওপরের অপরাজিতা গাছগুলোও খুব সুন্দর রয়েছে। আর এখানে দেখুন লেবু গাছটিও খুব সুন্দর রয়েছে, কিন্তু পোকায় একটু আক্রমণ করেছে। আর এখানে দেখুন থানকুনির গামলাটা পুরো ভর্তি, আর খুলে কাটার গামলাটাও কিন্তু খুব সুন্দর রয়েছে। যেহেতু ওখান থেকে রোজেরই দুটো চারটে করে পাতা ছিঁড়ে ছিঁড়ে খাওয়া হয়, তাই পাতার সংখ্যা একটু কম আছে, কিন্তু পুরো গামলাটাই ভর্তি হয়ে আছে। আর এখানে দেখুন অপরাজিতা গাছগুলো ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম, সেই গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আর কলিয়াস গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আর পার্পেল হারটা দিয়েছিলাম একটা ছোট্ট ডাল কেটে এখানে বসিয়ে, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ নিয়ে নিয়েছে। আর এখানে দেখুন রিওগুলোও কিন্তু ভীষণ লম্বা লম্বা হয়ে গিয়ে খুব সুন্দর হয়ে গেছে। আর টগর ফুলের চারাটা পাশে দিয়েছিলাম, তো ওটাও কিন্তু খুব সুন্দরভাবে বৃদ্ধি পেয়েছে। আর এখানে দেখুন সিঙ্গনিয়া গাছের অবস্থা খুবই খারাপ, এই খারাপ পাতাগুলো কেটে দিতে হবে। আমার এখন কর্তব্য হচ্ছে এই গাছগুলোতে, সমস্ত গাছগুলোতে আগে ফাঙ্গিসাইড দেওয়া। কিন্তু এমন বৃষ্টি হচ্ছে বাড়ি ফেরার পর থেকে, কাল বাড়ি ফিরেছি আমি, বাড়ি ফেরার পর থেকে এমনই বৃষ্টি হচ্ছে যে আমি ফাঙ্গিসাইড স্প্রে করতে পারছি না। তো সময় মতন আমাকে অবশ্যই ফাঙ্গিসাইডটা স্প্রে করে নিতে হবে। আর এখানে দেখুন পুরাতন লঙ্কা গাছগুলোতে খুব সুন্দরভাবে ফুল এসে গেছে। আর ওই ক্যারেটে একটা লেবু গাছের ডাল বসিয়েছিলাম, সেই ডালটাও কিন্তু খুব সুন্দরভাবে ধরে গেছে। আর এখানে দেখুন পর্তুলিকা গাছের বাগানটায় পুরো ঘাসে ছেয়ে গেছে। দেখুন পুরো ঘাসে পুরো ভর্তি হয়ে গেছে। আর এই গাছটা এই যে ইয়েলো ইয়েলো ফুল হচ্ছে, হলুদ হলুদ ফুলগুলো সূর্যমুখী ফুলের মতন দেখতে, খুব ছোট ছোট সাইজের হয়, কিন্তু এর নাম আমি ঠিক জানি না। আমার ননদের বাড়ি থেকে একটা ছোট ডাল নিয়ে এসে বসিয়েছিলাম, তো ওরকম সুন্দর ফুল হচ্ছে। আর এখানে কলাঞ্চগুলো দেখুন দুটো বস্তায় রয়েছে, পুরো একদম কলাঞ্চ বাগান হয়ে গেছে। আর এটা হচ্ছে একটা নতুন জবা গাছ, অর্থাৎ ছোট্ট জবা গাছ, তাইতে কিন্তু খুব সুন্দরভাবে কুড়ি এসে গেছে। আর হলুদ কাঁটা মুকুটটাও দেখুন খুব সুন্দরভাবে হলুদ কাঁটা মুকুট হয়ে রয়েছে।
আর ছাদ বাগানটা দেখুন, আমি খুব তাড়াহুড়োয় পরিষ্কার করে রেখে গিয়েছিলাম, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু আমার হাতে সময় খুব কম ছিল। আমি খুব তাড়াহুড়োর মধ্যেই এগুলোকে এই ক্যারেটের মধ্যে কোনো রকমে বসিয়ে দিয়ে আর ছাদটাকে একটু পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখানে দেখুন এই ক্যারেটটাই দেখুন কতগুলো গাছ আমার কিন্তু এখনও বসানো হয়নি। আমি এই গাছগুলো যখন রিপোর্ট করব এই ক্যারেটে, তখন আপনাদেরকে দেখাবো যে আমি এই ক্যারেটগুলো কিভাবে রেডি করেছিলাম। আমি এই সমস্ত ক্যারেট একই প্রসেসে রেডি করেছি, আর বাকি ক্যারেটও যখন আমি রেডি করব এই একই প্রসেসে করব, তখন আপনাদের দেখাবো যে আমি কীভাবে ক্যারেটগুলো রেডি করেছি। আর এখানে দেখুন আমার ফুরুষ গাছটা কিন্তু খুব সুন্দর ডালপালা ছাড়তে মানে পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। এটাকে আমি যাবার কিছুদিন আগে রিপোর্ট করেছিলাম। আর এখানে দেখুন কয়েন প্লান্টটা খারাপ হয়ে গিয়েছিলো বলে কেটে দিয়েছিলাম, তো আবার সুন্দরভাবে গ্রোথ নিয়ে নিয়েছে। আর এখানে হয়েছে কিছু কলমি শাক লেবু গাছের গোড়ায়। আর এখনও দেখুন রজনীগন্ধা কিন্তু স্টিক দিয়ে যাচ্ছে, পুরোনো স্টিকগুলো দেখুন খারাপ হয়ে গেছে, নতুন স্টিক আবার আসছে। এখানে গন্ধরাজ ফুলেতেও কিন্তু কুড়ি এসে গেছে। আর শিউলি ফুল গাছে দেখুন ভর্তি ভর্তি কুড়ি হয়ে রয়েছে। দেখুন কত কুড়ি এসে গেছে শিউলি ফুল গাছটিতে। আর এখানে গন্ধরাজ ফুল গাছ রয়েছে, আর আরও সব গাছগুলো রয়েছে। সমস্ত গাছ কিন্তু খুব সুন্দর রয়েছে। যেহেতু বৃষ্টি হচ্ছে সেহেতু এবছর আমার গাছেদের কোনো ক্ষতি হয়নি। আর এখানে জবা বাগানটাও দেখুন, জবা বাগান আর কলকে ফুলের বাগানটাও কিন্তু খুব সুন্দর রয়েছে। প্রতি একটা জবা গাছ কিন্তু আমার খুব সুন্দর রয়েছে। আগের বছর গিয়েছিলাম পুরী 7 দিনের জন্য, এসে দেখেছিলাম সমস্ত গাছ শুকনো পাকনা হয়ে একাকার হয়ে গিয়েছিল। খুব কষ্ট হয়েছিল তখন। তখন দিন রাত পরিশ্রম করে গাছগুলোকে আবার সুন্দর জায়গায় ফিরিয়ে এনেছিলাম, মানে ফিরিয়ে আনতে পেরেছিলাম। অনেক যত্ন করেছিলাম, অনেক কষ্ট করেছিলাম, তারপর গাছগুলোকে আবার ফিরিয়ে আনতে পেরেছিলাম। ক্ষতি বিশেষ হয়নি, শুধু আমার শমি গাছটা একটু ক্ষতি হয়ে গিয়েছিলো, কিন্তু আবার শমি গাছটা নিজে থেকেই নতুন করে বেরিয়ে গিয়েছিলো। আর এদিকে দেখুন ক্যারেটগুলোকে ওই যে জবা বাগানটা ছিল তার সামনে যে গোলাপ গাছ ছিল তার সামনে আমি রেখে গিয়েছিলাম ক্যারেটগুলোকে। তো যখন এই ক্যারেটগুলোতে আমি গাছগুলো রিপোর্ট করেছিলাম, করে চলে গিয়েছিলাম, ভেবেছিলাম কি জানি গাছগুলো কেমন থাকবে, কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে আমার কিন্তু প্রতিটা গাছই খুব সুন্দর রয়েছে। আমি কিন্তু কিছু গাছের গোড়াও মানে শেকড়ও কেটেছিলাম, কিন্তু সমস্ত গাছই আমার খুব সুন্দর রয়েছে। আর এখানে দেখুন পেয়ারা গাছটা দেখলেন, নোনা ফলের গাছটা দেখলেন কতটা বেড়ে গেছে, আর আখ গাছটাও দেখুন কত বড় হয়ে গেছে, যেহেতু ক্যারেটে দিয়ে দিয়েছিলাম বস্তা থেকে কেটে। আর এখানে দেখুন আরও একটা জিনিস, এটা হচ্ছে কি বলে এটা, কামরাঙা ফল দেখুন কত ধরেছে। আপনাদের দেখিয়েছিলাম যে কামরাঙা গাছেতে প্রচুর ফুল এসেছে, তো এখন দেখুন কামরাঙা গাছে কিন্তু প্রচুর ফল ধরে গেছে, দেখছেন কত। আর এখানে দেখুন আর একটা সেই ছোট্ট পাতাবাহার ছিল, সেটাও খুব সুন্দর হয়ে গেছে। আর এই গাঁদা গাছের ডালটা ভেঙে গিয়েছিলো, তো একটা পাত্রে বসিয়ে দিয়ে গিয়েছিলাম, সেটাও কিন্তু খুব সুন্দর ধরে গেছে। আর এই যে আমার সেই বেদানা গাছ, ফুল হয় প্রচুর। আর এই যে একইভাবে ঝরে যাওয়া শুরু হয়ে গেছে ফুল, প্রচুর কুড়ি এসেছে আর একইভাবে ফুল ফুটছে, একইভাবে ফুল ঝরা শুরু হয়ে গেছে। আর এখানে রয়েছে দেখুন নিশিপদ্ম আর আরও কিছুটা কয়েন প্লান্ট। আর এই যে পেঁপে গাছের গোড়ায় লঙ্কা গাছটা ছিল, ওতেও ফুল আসা শুরু হয়ে গেছে। আর এখানে ড্রাগন গাছের অবস্থা খুবই খারাপ, প্রচুর ফুল আসছে, পলিনেশন করানোর অসুবিধার জন্য ফল আমি পাচ্ছি না। আর গাছগুলোর কিন্তু খুবই খারাপ অবস্থা। আর ওই যে লেবু গাছটা আগে দেখালাম, তার কিন্তু আরেকটা ডাল এখানে বসিয়েছিলাম, তো সেটাও ধরে গেছে। আর এখানে দেখুন আরও একটি শিউলি ফুল গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি এসে গেছে। আর এই গাছটার নাম আমি কিন্তু এখনও জানতে পারিনি, এটা আমি ওই গাছটা যেটা গিফট পেয়েছিলাম। আর এখানে দেখুন সাদা ধুতরো ফুল গাছটায় ফল এসে গেছে, ফলগুলো আমি অবশ্যই খুব দ্রুত কেটে ফেলে দেব। আর এখানে দেখুন আমি দোপাটি গাছের চারা দিয়ে গেছিলাম, চারাটা কিন্তু খুব সুন্দরভাবে ধরে গেছে। বাকি সব গাছই খুবই ভালো আছে। আর আরেকটা জিনিস এখানে দেখুন, আমার কিন্তু বোগেনভেলিয়ায় ফুল এসে গেছে, দেখুন খুব সুন্দর ফুল এসে গেছে। আর এই গাছটার নাম জানি না, আমার দিদি একটা ডাল সংগ্রহ করে আমাকে দিয়েছিল, তো বসিয়ে দিয়েছিলাম, গাছটা কিন্তু খুব সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে, ধরে নিয়েছে এবং বৃদ্ধিও পাচ্ছে। আর এখানে দেখুন আমার এই নন্দিনী গাছটা কিন্তু একটুও বৃদ্ধি পায়নি, কেন বুঝতে পারছি না, কি অযত্ন হয়েছে ওর, কিছু হয়তো রাগও হয়েছে। আর এখানে দেখুন এই পর্তুলেকার ডালটা ফেলে দিয়েছিলাম, তো ওইটাতে আবার নতুন করে ফুল এসে গেছে এমনি এমনি। এখানে কারি পাতা গাছের লাস্ট ভিডিও দিয়েছিলাম রিপোর্টিংয়ে, তো ওটাও পাতা ছাড়া শুরু করে দিয়েছে। আর এখানে দেখুন আনারস গাছগুলো বেশ বৃদ্ধি পাচ্ছে, আর তরুলি গাছটাও খুব কিন্তু ভালোভাবে ডালপালা ছেড়েছে। আর এইদিকে রয়েছে বিভিন্ন গাছ, ছোট ছোট গাছ, এই যে রঙ্গন ফুলের গাছগুলো, চারাগুলো, ছোট ছোট আরও বেশ কিছু গাছ, সব গাছই কিন্তু ওভারঅল ছাদে আমার ভালো রয়েছে। কোনো গাছ বিশেষভাবে ক্ষতি হয়নি। বিশেষভাবে কেন, কোনো গাছই কোনো রকমভাবে ক্ষতি হয়নি। ক্ষতি হয়েছে মাত্র আমার একটা গাছ, নতুন গাছ, যেটা আমার দিদি আমাকে পুজোতে দিয়েছিল, একটা জবা ফুলের গাছ, সেটা ছিল ঘরের জানালায়। তো ওই গাছটা পাতাগুলো পুরো শুকনো হয়ে গেছে, একটুখানি দেখে মনে হচ্ছে বেঁচে আছে, তো মনে হচ্ছে ওভার ওয়াটারিংয়ের জন্যই ওটা হয়েছে। যেহেতু বাপি জল দিয়ে দিত, অর্থাৎ শ্বশুরমশাই জল দিয়ে দিত, বুঝতে পারিনি হয়তো জলটা বেশি হয়ে গিয়েছিলো। তো ওই গাছটাও কোনো সময় আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই পরের ভিডিওতে শেয়ার করব। তো দেখুন পুরো ছাদটাই, এই যে মাঝখানটা আমি যে এলোমেলো অবস্থা ছিল, এই যে দেখছেন মাঝখানটা আমি পুরো পরিষ্কার করে রেখে গিয়েছিলাম। খুব তাড়াহুড়োয় কাজটা করেছিলাম, সময় খুব কম ছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিন্তু এইভাবে আমি পরিষ্কার করে গুছিয়ে রেখে গিয়েছিলাম। আর এখানে দেখুন দত্তপ্রিয়া গাছটিতে কিন্তু আবার ফুল চলে এসেছে প্রচুর। আমি কিন্তু গাছটি এখনও রিপোর্টিং করিনি, খুব দ্রুতই রিপোর্টিং করব, ভিডিও অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখুন শমি গাছটা প্রচুর ডালপালা ছাড়িয়েছে, চারিদিকময় দৌড়াচ্ছে। দেখুন ডালপালাগুলো চারিদিকময় দৌড়াচ্ছে, আর প্রতিটা টবে কিন্তু খুব আগাছা হয়েছে। অবশ্যই এগুলো পরিষ্কার করব, সেই ভিডিও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আসার পর থেকেই অনেক কাজ করতে হচ্ছে, কোথা থেকেও বেরিয়ে আসার পর অনেক কাজই এক্সট্রা জমেও থাকে এবং নতুন কাজও থেকে যায়, তো সেই কাজগুলো করতে হচ্ছে। আর আপনাদের দেখিয়েছিলাম এই পদ্ম গামলায় খাবার দিয়েছিলাম, কিন্তু খাবার দেবার পরেও গামলাগুলো কিন্তু সেইভাবে কোনো পরিবর্তন আমি দেখতে পাচ্ছি না। কি আপনাদের বলেছিলাম যে খাবারটা আমার একটু অন্যরকম মনে হচ্ছে, তো আমি যে খাবারটা দিই সেই খাবারটা দেওয়ার ফলে কিন্তু পদ্ম গামলাগুলো খুব সুন্দর হয়ে যায় 10-12 দিনের মধ্যেই, কিন্তু এইটা হয়নি, প্রায় 20 দিন হয়তো হয়েই গেছে। আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ভিডিওটা, মহালয়ার দিনে দিয়েছিলাম খাবারটি, এখনও পর্যন্ত এই অবস্থায় রয়েছে। তো এই ছিল আমার ওভারঅল ছাদ বাগানের ভিডিও, ছাদ বাগানের ওভারভিউ। এই যে দেখুন কলিয়াস গাছগুলোও খুব সুন্দর রয়েছে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকনটা অন করে দেবেন, করে অল করে রাখবেন, তাহলে আমার নতুন ভিডিও আসার সাথে সাথেই প্রথম নোটিফিকেশান আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো কথা হবে, আলাপ আলোচনা হবে, বন্ধুত্ব হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।